হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আমি নিয়ে আসলাম তিন পাল্লার একটা ওয়াল শোকেস আর দুই পাটের একটা আলমারি, আনকমন কালার এবং আনকমন ডিজাইন নিয়ে আসছি। আর এটা দেখেন, এটা হলো আপনার কাঠ কালার একটা, মানে স্টিলেরই কাঠ কালার ফাইবার করা, দেখা যায় হুবাহু একদম কাঠের মতন, কিন্তু এটা করলাম আপনি সম্পূর্ণ স্টিলের মাল। আর এখানে আসলে আপনি তিনটা সাদা গ্লাস, তিনটা সাদা গ্লাস দেখেন, এটা করলাম আপনি স্পেসটা অনেক বড় স্পেস পাইতেছেন, মানে খোপগুলো পাইতেছেন কটা, একটা দুইটা তিনটা চারটা খোপ পাইতেছেন। আর এখানে পাইতেছেন আপনি দুইটা পাল্লা, পাল্লার হ্যান্ডেল গুলো আপনি অনেক ভালো উন্নত মানের, এগুলো আপনি কখনো জং ধরবো না এবং কখনো ভাঙ্গে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটা দেখেন আপনি এখানেও গুলো আপনি একই ভাবে, এখানে আপনার লকার আছে। আর এখানে আপনি এটা হলো আপনার তিনটা সাদা গ্লাস, চাইলে আপনি এখানে মুখ দেখার জন্য আয়নাও নিতে পারেন, সমস্যা নেই। আর নিচের ডয়ারটা দেখেন আপনি কত বড় ডয়ার গুলো, এগুলো সাইড দেখেন আপনি অনেক বড়, আর উচ্চতা আপনি অনেক বড়, পাশে অনেক বড়। আর এগুলোর ভিতরে কোনো আমি আপনাদের দাঁড়াই দেখাইতে পারবো, অনেকজন আপনার অনেক ভুয়া ভিডিও দেখায়, দেখেন আমি দাঁড়াই দেখাইতে পারছি আপনাকে ফুল। আর এই সাইড হলো আছে আপনার একটা, এই সাইডে একটা ডয়ার আছে, ভিতরে চোরা পকেট আছে, এখানে অনেক বড় একটা স্পেস আছে। আর এখানে তো একটা কাপড় পাল্লা আপনি পাইতেছেন। আর এটা হলো আপনার নিচের পাট, নিচের পাটে আছে আপনি এখানে বড় বড় দুইটা ডয়ার, আর এখানেও আছে একটা পাল্লা। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা আছে আপনার 5 ফিট মানে 6.5 ফিট, আর গভীরতা আছে 18-22। আর এটার গ্যাজ আছে আপনার 22 গ্যাস এবং 20 গ্যাস তৈরি করা হয়েছে। আর এটার ওজন আছে আপনার 100 কেজি। আর এটার দাম পড়বে আপনার মাত্র 25,000 টাকা। আর এই পাশে হলো আপনার আছে একটা দুই পাটের একটা আলমারি, নতুন আনকমন আলমারি। এটা করলাম অনেক ভিডিওতে দেখছেন আপনি অনেক কোয়ালিটির আলমারি, কিন্তু আমরা করলাম এটা নতুন আপডেট মাল নিয়ে আসছি। এটা হলো আপনি লকারটা দেখেন, লকারটা কত উন্নত মানের। এগুলো লকারে আমরা দরজায় যে কাঠের যে দরজায় হয় এগুলো এই পদের লকার। আর এই গ্লাসটা দেখেন, গ্লাসটা আপনার অনেক বড়, এখানে আপনি অনেক কিছু সাজতে পারবেন, মানে একটা ড্রেসিং টেবিলে কাজ করতে পারতেছেন। আর এই লকারের ভিতরটা আমি দেখাই, আলমারির ভিতরে দেখেন আপনি কালার গুলো অনেক সুন্দর একটা কালার দেখছেন, ভিতরে হোয়াইট কালার, মানে ভিতরে বাইরে সব এক কালার। আর মডেলটা আমি দেখাই, মডেল ওখানে এখানে হলো আপনার একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গারটা হলো আমার অনেক বড় দেখেন, এখানে আপনি কোট শাড়ি সবই ঝুলাইতে পারবেন। এখানে আপনার হ্যাঙ্গার হয়েছে আপনার দুইটা, দুটা এসএস এর হ্যাঙ্গারই। আর এই পাশে হলো আপনার আছে এখানে একটা খোপ আর এখানে একটা খোপ, ভিতরে সিন্দুক আছে, সিন্দুকের লকারটা দেখেন আপনি অনেক মজবুত লকার। আর এখানে আপনি তালা মারতে পারবেন, এখানে চাবি সিস্টেম আছে, এই যে চাবি, তালা মারতে পারবেন। আর এই দেখেন ফ্ল্যাট বার গুলো কত মোটা। আর এটার ভিতর আপনি দেখেন একটা সিন্দুক পাইতেছেন, অনেক স্পেসটা গুলো অনেক বড় দেখেন, ভিতরে অনেক জায়গা আছে, অনেক স্পেস আছে। আর এটা চাইলে আপনি ড্রয়ারটা বের করো, এখানে চোরা পকেট ব্যবহার করতে পারবেন পার্সোনাল হিসাবে। আর এটা চাইলে আপনি এখানে তালা মারতে পারবেন, এই যে চাবি আছে, কিছু রাইখা আপনি তালা মারতে পারবেন, সমস্যা নেই।
আর এটা হলো আপনার সিন্দুক ব্যবহার করা, এটা হলো আপনার একটা সিন্দুক। আর এখানে করলাম আপনার একটা চূড়া পকেট আছে, দেখছেন এখানে একটা চূড়া পকেট আছে, আপনি ফাইলপত্র রাখতে পারবেন, অনেক দরকারি কাগজপত্র রাখতে পারবেন। আর এখানে আপনার চাবি আছে দুইটা, দুটা চাবি আপনার লকার করতে পারবেন। আর এখানে সিন্দুকের নিচে হলো আপনার একটা ড্রয়ার আছে, দেখেন ড্রয়ার গুলো কি ইজি হবে, মানে অটোমেটিক আপনি টান দিলে অটোমেটিক আইসা পড়বো। আর এটা আপনি এখানে ভিতরে ড্রয়ার আছে, ভিতরে একটা চূড়া পকেট আছে, দেখেন চূড়া পকেট ব্যবহার করতে পারবেন। দেখেন আমাদের হ্যান্ডেল গুলো আপনার উন্নত মানের হ্যান্ডেল, এখানে এগুলো কখনো জং ধরবো না এবং ভাঙ্গা যাবো না, এগুলো আজীবনই এই পদের কালার থাকবো, ডিসকালার হবে না। আর নিচের পার্টটা আমি দেখাই, নিচের পার্টটা হলো আপনার দুইটা খোপ, চাইলে আপনারা যদি কম্বল রাখতে চান কম্বল রাখলে এই পার্টটা আপনার নিচে করতে পারবেন, সমস্যা নেই। এই খোপটা অনেক বড় হইলো, স্পেসটা বড় হইলো আপনি অনেক কিছু রাখতে পারবেন। আবার চাইলে আপনি ছোটও করতে পারবেন। এখন আমার দুইটা হয়ে গেল। মডেলটা করলাম অনেক সুন্দরী মডেল। আর আপনাদের মডেল যে কোনো মডেল আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নাই। আর এটার মেন গেটের চাবিটা দেখেন, মেন গেটের চাবিটা আপনি সম্পূর্ণ পিতলের, এটা সম্পূর্ণ পিতলের কাস্টিং করা হয়েছে। আর এখানে হয়েছে আপনার একটা চুরির, মানে এক আলমারির ভিতরে সব যাবতীয় যা আছে, মানে আপনি ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারতেছেন এখানে। এখানে আপনি চুরি রাখতে পারবেন, এসএস এর সাজগোজের ব্যাপারে অনেক কিছু রাখতে পারবেন। আর এখানে পাইতেছেন আপনি বিশাল বড় একটা গ্লাস পাইতেছেন, মানে ড্রেসিং টেবিলের দরকার হবে না। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজ আছে আপনার পাশে 3 ফিট 3.5 ফিট 42 ইঞ্চি, উচ্চতা আছে 6.5 ফিট 78 ইঞ্চি, আর গভীরতা আছে আপনার 24 2 ফিট। আর এটার ওইটা আছে আপনার 105 কেজি। আর এটার দাম পড়বে আপনার 26,500 টাকা। আর আমাদের অর্ডারের নিয়ম হইলে আপনি অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি যখন প্রোডাক্ট হাতে পাইবেন তখন বাকি টাকা পেমেন্ট করে দিবেন। অনেক জায়গায় করলাম আপনি 50% অ্যাডভান্স চাই, আমরা করলাম ওই ধরনের কিছুই চাই না, আপনাদের মন খুশি মতন আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন। আর আমাদের দোকানের লোকেশনটা আমরা বলে দিই, আমাদের দোকানের লোকেশন আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার, আওলাদ স্টিল ফার্নিচার। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করুন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।